আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইলাম নতুন আরও একটা ভ্লগ। আশা করলাম আজকের ভ্লগ আপনারার কাছে ভালা লাগবো। যদি ভিডিওটা ভালা লাগে একটা লাইক দিবা আর সাবস্ক্রাইব করি আমার লগে থাকবা। আর যদি ফেসবুক পেজ থাকি দেখিয়া থাকইন, পেজটা ফলো করবা। তো আর কি আজকের ভ্লগটা আমি শুরু করছি সকাল থাকি, আর এক সপ্তাহ পরে আজকে স্কুল খুলছে, হাফ টার্ম হলিডে আছিল আর কি এক সপ্তাহ। তো আজকেও স্কুলর পয়লা দিন, আর হইছে গিয়া মেঘও হইয়ে। তো আর কি এখন আমি অলরেডি ঘরো আইছি আমার ফুয়ারে দিয়া। আর সারাদিন কিতা করছি আর কি, তার বেশি রেকর্ড করছি না। আর হইছে গিয়া একটু হইছে গিয়া ডিনার টাইম, প্রায় বাজে করি 8টা। তো আজকেও খাইমু আর কি আমরা ডিনারও মাখন চিজ আর হইছে গিয়া লাজানিয়া, আর হইছে গিয়া কিছু টফু স্ট্রিপস। তারপর অবশ্য আমি বার করছিলাম আর কি আরও কিছু উইংস, ফ্রোজেন উইংস আছিল ওটা। তারপর হইছিল গিয়া পুরিও বার করছিলাম আর কি, এগুলো আমি বেশি আর রেকর্ড করছিলাম না, কই এখন আর কইলাই। তো ওগুলো আমি আর কি এখন বেক করমু। আমি বার করে রাখছিলাম প্রায় 2 ঘন্টা আগে। এখনও ডিফ্রস্ট হইছে না, আর আমার খেয়ালও হইছে না মাইক্রোওভেনে ডিফ্রস্ট করতাম। তো আর কি বেশি সময় লই লিছিল কিন্তু। তো এখন আমি বেক করমু 180 ডিগ্রি, প্রায় 30 to 45 minutes আর কি, যতটুকু সময় লাগে রেডি হইতে। তারপর আমি দেখাই, আমি যেনে উইংস বার করছিলাম, ওগুলো আমার আম্মা দিছলা আর কি, তারার ঘর থাকি। সো আমি ফ্রিজ করেছিলাম, ফ্রোজেন করে দিছিলাম। তো আমি কয়েক পিস বার করছি, বেশি বার করলে আবার দেখা যায় খাওয়া হয় না। আর আমি আমার লাগি এক কাপ চাও বানাইমু, তারপর একটা কই মাশ পটাটো পাউডার আছে, তো ওগুলোও আমি একটু বানাইলাই। তো ওগুলো আমি বানাইলাম আর কি। আর এগুলো বানানি কিন্তু very easy, just hot water লাগবো 300 ml অথবা যতটুকু আপনারা লাগে আর কি। কেউ কেউ একটু সফটই বালা পাইন আর কেউ কেউ একটু হার্ড বালা পাইন, তো ওই হিসাবে আর কি পানিগুলো অ্যাড করবা। তো আমি আর কি জাস্ট বেশি হার্ড বালা পাই না, একটু সফটও বালা পাই। তো তারপর আর কি তাড়াতাড়ি আর কি পানিগুলা গেছে কি, আলুয়ে খাইলিছে আর কি পানিগুলা। তো এটা হইতে অবশ্য বেশি একটা সময় লাগে না। তারপর আমার ডিনারও রেডি হয়ে গেছিল। তো তোমার লাজানিয়া আর হইছে গিয়া মাখন চিজও রেডি হয়ে গেছে। তারপর আমি রাখছিলাম একটু সালাদও, যে মাশ পটাটো, একটু গ্রেপস, এরপর হইছে গিয়া উইংস, আমার ফুয়া অলরেডি খাইলিছে, কত লাগে কম দেখা যায়। আর হইছে গিয়া টফু। আর আমি আমার লাগি সার্ভ করলাম, দেখাই।
ইয়র্কশায়ার পুডিংও আমি কিতা করছিলাম, গরম করছিলাম আর কি একটু। তো ওটা হলতা মিলিয়ে কি আজকে আমরা ডিনার হয়েছে গিয়া ওটা। তারপর হয়েছে গিয়া আর একটা ছোট্ট ক্লিপ আমি রেকর্ড করছিলাম পরের দিন, কিছু শপিং গেছিল আর কি, হই একটু দেখাইলাই কিতা কিতা শপিং গাইছে। তো আজকে আর কি বেশিরভাগ একটু চিজ আইছে। সো আমি দেখাই, দেখতে পারা বার্গার বানস আছে। এটার ভিতরে হয়েছে গিয়ে আমার হাজবেন্ডে মনে করছিল অরেঞ্জ, বাট এটার ভিতরে হয়েছে গিয়ে পেঁয়াজ। তাড়াতাড়ি সময় শপিং করলে কি দেখা যায় না নামটাম। তো হয়েছে কি সকল চিজ সকল বার্গার বানস কইলাম। তো এটার ভিতরে হয়েছে গিয়া কিউই আর হয়েছে গিয়া ইয়োগার্ট। সো এটা এগস। লেট নাইট শপিং গেছিল কি। আমার ফুরি আজকে বিকালে ঘুমাইয়া উঠছেন, তাই আর ঘুমাইছে না। তো তাই আজকে আমার হেল্প করে শপিং কর লাগি। তো আরও কিছু আছে, ক্রোয়াসেন্ট একটা আছে, টিস্যু। তো আর কি আজকের আর কি ওগুলা শপিং আছিল। তো আশা করি আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। আসসালামু আলাইকুম।